ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে এর পরিণতি কি হতে পারে, বিভিন্ন অনলাইন মিডিয়াগুলোতে, বড় বড় ইউটিউব চ্যানেলগুলোতে এবং যারা রাজনৈতিক বিশ্লেষণ করে তাদের মধ্যে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। আসলে ভারত পাকিস্তান যুদ্ধ হলে কে জিতবে, কতটা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে হবে এবং পরিস্থিতি কোন দিকে নিয়ে যেতে পারে তা নিয়ে যখন চুল ছেঁড়া বিশ্লেষণ চলছে, তখন আমি আপনাদের মাঝে এই বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করব যে আসলে ভারত পাকিস্তানের যুদ্ধ হলে পরিণতি এবং পরিস্থিতি কোন দিকে ধাবিত হবে এবং বৈশ্বিক অবস্থা কতটা অবস্থা পরিণত হতে পারে। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার দুটি প্রতিবেশী দেশ, একটা হচ্ছিল ভারত আর একটা হচ্ছিল পাকিস্তান। পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরতা দৃশ্যমান এবং বহির্বিশ্বের কাছে চিরশত্রু তকমাও পেয়েছে তারা। আর সীমান্তে নিয়মিত সংঘাত এবং একাধিকবার বড় ধরনের যুদ্ধে ছড়িয়েছে এই দুটি দেশ। কাশ্মীর ইস্যু এই সংঘাতের মূলত প্রধান কারণ। আর সম্প্রতি জম্মু কাশ্মীরে একটি পর্যটন স্থলে নিরপরাধ মানুষের উপর ঘটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি হই ভারত এবং পাকিস্তান। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে ভারত। আর নয়াদিল্লির অভিযোগ যে ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজম মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে দেশ দুটি পরস্পর বিরোধী বড় ধরনের পদক্ষেপ ঘোষণা তারা দিয়ে ফেলেছে। এদিকে নয়াদিল্লি এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং সীমান্ত বন্ধের মতো পদক্ষেপ নিচ্ছে। পাল্টা পদক্ষেপের ঘোষণাও দিয়েছে ইসলামাবাদও। আর ভারতের পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়ার রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে সিন্ধু পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করার যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। এমনকি কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। এদিকে ভারতও সামরিক তৎপরতা জোরদার করেছে বলে জানা যাচ্ছে সেই দেশের গণমাধ্যম যেগুলো রয়েছে সেসব গণমাধ্যমগুলোতে, এবং দেশটি তার সমুদ্র এবং আকাশপথ সামরিক শক্তি প্রদর্শনের পালা শুরু করে দিয়েছে। এবং উত্তেজনার মধ্যে বৃহস্পতিবার ক্ষেপণাস্ত্র ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী এবং ভারতের রাজনৈতিক মহলে অনেক যুদ্ধের হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কেউ কেউ পাকিস্তানের যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছে বলেও জানানো হচ্ছে।
দুদেশের পাল্টাপাল্টি এমন অবস্থায় উত্তপ্ত হয়ে পড়েছে পরিস্থিতি। আর প্রতিবেশী বৈর দুই রাষ্ট্র আরো একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছে অনেকে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে এই নিয়ে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত এবং পাকিস্তান সামরিক শক্তি নিয়ে। এই দুই দেশের সামরিক বাহিনীর আকার এবং কার কি হতে পারে, এই ধরনের অস্ত্র নিয়ে কতটুকু কি পর্যবেক্ষণ হতে পারে, এটি নিয়ে চলছে বিশ্লেষণ। তবে বিশ্লেষকরা বলছেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে আর একটি বড় যুদ্ধের সংঘাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, কেননা যুদ্ধের ফলে যে কারোর জন্য এটা সুখকর হবে না, তা উভয় দেশের ভালোভাবে অনুধাবন করে। এবং এবং এই যে দুটি দেশ, তারা দুটি কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। উভয়ের কাছে রয়েছে বিধ্বংসী সব বোমা এবং উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র বহনের সক্ষম এই ক্ষেপণাস্ত্রের পাল্লা কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত, যা উভয় দেশের যে কোনো সীমানা পর্যন্ত অতিক্রম করতে পারে। এবং উভয় দেশই জানে যে বড় আকারের যুদ্ধ হলে তা অর্থনীতিতে বড় ধস নামতে পারে, ব্যাপক প্রাণহানি ঘটবে এবং রাষ্ট্রের অখণ্ডতাকে নস্যাৎ করে ফেলবে। যুদ্ধ হলে কয়েক কোটি মানুষ বাস্তুচ্যুত হবে এবং সমগ্র অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেবে। আর প্রতিবেশী দুই দেশের মধ্যে সংঘাত পরমাণু যুদ্ধের রূপ রূপ নিলে তার সমগ্র ভূখণ্ডকে বিরান ভূমিতে পরিণত করবে এবং বড় বড় শহরগুলোকে পরমাণু সরি পরমাণু হামলার টার্গেট হবে এবং মুহূর্তেই তা ধ্বংস হয়ে যাবে। বিশ্লেষকরা মনে করছে যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে তা পরিণত হবে ভয়াবহ এবং এই যুদ্ধে কেউ জিতবে না। যুদ্ধ দুটি দেশটিকে পঙ্গু করে ফেলবে, পাশাপাশি অন্য দেশের উপর এর মারাত্মক প্রভাব পড়বে। এমনকি সমগ্র বিশ্ব এই যুদ্ধের প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই যুদ্ধ কোনো সমাধান হয়, শান্তির পথই একমাত্র সমাধান। তাহলে ভারত পাকিস্তানের যে একটা বৈরতা চলছে, এটি কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম, মাঝেও দেখেছিলাম, এখনো দেখছি এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু মূলত তারা তাদের শক্তি একে অপরকে জানান দিলেও তারা যুদ্ধে কখনো লিপ্ত হবে না, এটি সবাইকেই মানতে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।